অনেক বছর আগের কথা। একটা গভীর জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। তার গর্জনে কাঁপত সমস্ত বনজঙ্গল। গাছে পাখি, মাটিতে পশু, সবাই তাকে ভয় পেত। সে ছিল খামখেয়ালি, কখনো গর্জন করে, কখনো স্রেফ শিকার না করেই কাউকে মেরে ফেলে। এই বাঘের নাম ছিল রুদ্র। একই জঙ্গলে একটা ছোট্ট টুনটুনি পাখিও বাস করত। নাম ছিল টুনি। সে ছোট হলেও তার বুদ্ধি ছিল অনেক বেশি। সে জানত, এই জঙ্গলে টিকে থাকতে হলে শুধু ডানা থাকলেই হবে না, চাই মস্তিষ্ক। বাঘ রুদ্র প্রতিদিন একটা করে পশু খেত। একদিন সে ঘোষণা দিল, এখন থেকে প্রতি সকালে আমার জন্য একটা প্রাণী হাজির করতে হবে, না হলে আমি গোটা বনে তাণ্ডব চালাব। বনের সবাই আতঙ্কে পড়ে গেল। একে একে হরিণ, খরগোশ, বানর, সবাই গেল তার খাদ্য হতে। টুনি দূর থেকে সব দেখত, ভাবত, এভাবে চলতে থাকলে একদিন তো আমার পালাও আসবে। টুনির বন্ধু ছিল এক খরগোশ, নাম ঝমঝম। ঝমঝম একদিন কাঁদতে কাঁদতে বলল, কাল আমাকে যেতে হবে বাঘের কাছে। আমি তো মরেই যাব। টুনি বলল, চিন্তা করিস না, আমি একটা বুদ্ধি বের করব। সেই রাতে টুনি ঘুমাল না। সে ভাবতে লাগল কিভাবে এই বাঘকে ঠকানো যায়। সে জানত, শক্তিতে পেরে ওঠা সম্ভব না, কিন্তু বুদ্ধিতে নিশ্চয়ই সম্ভব। পরদিন সকালে সে খরগোশ ঝমঝমকে বলল, তুই ওর কাছে যাবি না, আমি যাব। আমি এমন একটা নাটক করব, যাতে বাঘের মুখ থেকে তুইও বাঁচবি, আমিও বাঁচব, আর হয়তো এই জঙ্গলটাও বেঁচে যাবে। ঝমঝম অবাক হয়ে বলল, তুই একটা ছোট্ট পাখি বাঘকে ঠকাবি? টুনি হেসে বলল, দেখিস আমি কি করি। সকাল গড়িয়ে দুপুর। রুদ্র রাগে ফুঁসছে, তার খিদে লেগেছে, সে গর্জন করছে। ঠিক তখনই একটুখানি ডানা ঝাপটানোর শব্দ শুনে তার চোখ বড় হয়ে গেল। একটা ছোট্ট টুনটুনি সামনে এসে বলল, বাঘ মহাশয়, আমার সালাম নিন। বাঘ রুদ্র হুঙ্কার দিয়ে বলল, তুই আমার খাবার হিসেবে একটুখানি পাখি এসেছিস? এটা কোনো রসিকতা? টুনি মাথা নিচু করে বলল, না না, আমি তো খাওয়ার জন্য আসিনি। আমি এসেছি আপনার সঙ্গে এক গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে। রুদ্র একটু চমকে গেল, বলল, বার্তা? কার? টুনি গলা খাকারি দিয়ে বলল, এই জঙ্গলে একটা নতুন বাঘ এসেছে।
সে বলেছে, এই বন এখন তার। আপনি যদি তার রাজ্যে থাকেন, তাহলে আপনাকে তার অনুমতি নিতে হবে। রুদ্র গর্জে উঠল, কি? আরেক বাঘ? এই বনে? সেটা কখন এল? টুনি বলল, আজ ভোরে। আমি নিজে দেখেছি। বিশাল বাঘ, আপনার চেয়েও বড় দেখতে। ও বলেছে, আপনি তার জায়গা ছেড়ে না গেলে ও আপনাকে চ্যালেঞ্জ করবে। রুদ্র থমকে গেল। রাগে তার চোখ লাল। সে বলল, চ্যালেঞ্জ? আমারে? কোথায় আছে ও? আমি এখনই যাই। টুনি বলল, সে এখন একটা গুহায় আছে। তবে সে বলেছে, আপনি যদি সাহসী হন, তাহলে আপনার নিজের মুখ দেখে নিজেই বুঝবেন কে বড়। রুদ্র তোড়াক করে উঠল, আমার মুখ? বুঝলাম না। টুনি বলল, চলেন, আমি দেখাই। টুনি উড়িয়ে নিয়ে গেল বাঘকে এক পাহাড়ের পাদদেশে, যেখানে একটা বড় গুহা ছিল। গুহার ভিতরটা অন্ধকার আর তার সামনেই ছিল এক শান্ত জলাশয়। টুনি বলল, এই গুহায় আছে সেই বাঘ। কিন্তু আপনি আগে জলাশয়ের উপর ঝুঁকে নিজের মুখ দেখুন। রুদ্র গিয়ে জলের দিকে তাকাল। সেখানে সে নিজের প্রতিচ্ছবি দেখল, গম্ভীর মুখ, লাল চোখ, গর্জনের সময় দাঁত বের করে থাকা ভয়ঙ্কর রূপ। সে ভাবল, আরে, এই তো সত্যি আমার মতোই দেখতে, কিন্তু যেন একটু বেশি ভয়ঙ্কর। হঠাৎ সে গর্জে উঠল, আর সেই প্রতিচ্ছবিও গর্জে উঠল। রুদ্র ভয় পেল, জীবনে এই প্রথম। সে ভাবল, এই বাঘ তো আমার মতোই সাহসী। যদি যুদ্ধ করে, কে জিতবে বলা মুশকিল। রুদ্র আর ঝুঁকি নিল না। সে বলল, ওকে যদি আমি কিছু করি, তো আমাকে কিছু করতে পারে। এ রকম বাঘ থাকলে এ জঙ্গল আমার নয়। বলেই সে পেছনে না তাকিয়ে দৌড় দিল অন্য বনের দিকে। টুনি হেসে হাওয়ায় উড়ে বেড়াতে লাগল। জঙ্গলের শান্তি ফিরে আসা। বাঘ চলে যাওয়ার পর পুরো জঙ্গলে যেন একটা উল্লাস নেমে এল। সবাই আনন্দে গাইতে লাগল। ছোট্ট টুনি হয়ে গেল বড় নায়ক। খরগোশ ঝমঝম টুনিকে জড়িয়ে ধরল, বলল, তুই আমাদের রক্ষা করলি। টুনি মাথা নেড়ে বলল, এই জঙ্গল শুধু শক্তিশালীদের নয়, বুদ্ধিমানদেরও। সেই দিন থেকে প্রতি বছর জঙ্গলে টুনি উৎসব হয়।
বাঘের ভয় না থাকলেও টুনির গল্প সবাই মনে রাখে, একটা ছোট পাখির বুদ্ধি কিভাবে বিশাল বাঘকে হার মানাল। শক্তি থাকলেই সব কিছু হয় না, বুদ্ধির জোরে অনেক বড় সমস্যার সমাধান করা যায়।